আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি সাদ্দাম মার্কেটের তুষারধারা এলাকায়। এটা হচ্ছে সাদ্দাম মার্কেটের তুষারধারা এলাকায়। এখানে প্রত্যেকটা বাড়ির সামনে 16 ফিটের রাস্তা আছে। এটা হচ্ছে 2 কাঠার একটা বাড়ি, 2 কাঠার একটা পরিপূর্ণ বাড়ি, টিন শেড করা, এক ডাবল গ্যাস সহ, এক ডাবল গ্যাস সহ 2 কাঠার একটা পরিপূর্ণ বাড়ি। এটা দুই দিকে রাস্তা, দুই দিকেই 16 ফিটের রাস্তা আছে, টিন শেড করা আছে, 5টা রুম করা আছে, এক ডাবল গ্যাস সহ। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সাদ্দাম মার্কেটের তুষারধারা এলাকায় এটা টিন শেড বাড়ি করা আছে, 3টা 2টা 5টা রুম করা আছে, 2 কাঠার বাড়ি। এটা মালিকের চাওয়া মূল্য হচ্ছে 1,10,00,000 টাকা। দুই দিকে 16 ফিটের রাস্তা, কমপ্লিট একটা টিন শেড বাড়ি। আমি পাশাপাশি আরও কয়েকটা বাড়ি দেখাবো, যদি কেউ ভিডিওটা না টাইনা সবগুলো দেখেন তাহলে কয়েকটা বাড়ি সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। এটা তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট তুষারধারা আবাসিক এলাকা, ঢাকা দক্ষিণ সিটির 65 নম্বর ওয়ার্ড। এটা প্রত্যেকটা বাড়ির সামনে 16 ফিটের রাস্তা আছে, ঠিক আছে। 2 কাঠার একটা বাড়ি, 2 কাঠার মধ্যে টিন শেড বাড়ি। এটা হচ্ছে আশেপাশের পরিবেশ, ঢাকা দক্ষিণ সিটির 65 নম্বর ওয়ার্ড। এটা মাতুয়াইলে বলে, মাতুয়াইল মৌজা, তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেলের পাশেই। একটা চমৎকার এলাকা, রাস্তাঘাট প্রশস্ত। আর এটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে 3 কাঠার মধ্যে, সরি 3.5 কাঠার মধ্যে 6তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট। সামনে বাড়ির সামনে একটা, ভিতরে একটা মানে ঢুকতে একটা ইয়ে আছে গ্যারেজ, প্লাস নিচে একটা ইউনিট, উপরে ইউনিট 2টা, তারপরে ইউনিট 2টা। চমৎকার একটা বাড়ি, চমৎকার একটা বাড়ি। 6তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট, 3.5 কাঠার মধ্যে বাড়িটা, 6 ডাবল গ্যাস সহ। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সামনে এটা 16 ফিট রাস্তা আছে, ঢাকা দক্ষিণ সিটির 65 নাম্বার ওয়ার্ড এটা, ঠিক আছে। এটা 6তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট, সরি এটা 3 ইউনিটের বাড়ি, 3 ইউনিট করে করছে। সামনে এই আছে গ্যারেজ, অনেকেই বাড়ির সামনে গ্যারেজ চান, এটার গ্যারেজ আছে, 6 ডাবল গ্যাস সহ আছে, 3 ইউনিটের বাড়ি। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। সাদ্দাম মার্কেট, তুষারধারা এলাকা। এটা মালিকের চাওয়া মূল্য হচ্ছে 3,50,00,000 টাকা। প্রত্যেকটা দামই এটা মালিকের অরিজিনাল প্রাইস, আমি কোনো যোগ বিয়োগ করে দাম বলি নাই। যদি কারো দামে পছন্দ হয়, লোকেশনে পছন্দ হয়, তাহলেই ফিজিক্যালি আসার চেষ্টা করবেন, আইসা দেখবেন, ঠিক আছে।
ওভারটেক মিডিয়া, ওভারটেক ক্রেতা আমার সাথে যোগাযোগ করার দরকার নাই। যারা হক হালালিভাবে ন্যায্য পারিশ্রমিক দিয়া আমার মাধ্যমে কাজ করবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 2.5 কাঠার মধ্যে রাজউকের প্ল্যান পাস করা, 2.5 কাঠার মধ্যে এই বাড়িটা, 2.5 কাঠার মধ্যে একতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন। এটা 16 ফিটের রাস্তা, রাজউকের প্ল্যান পাস করা। এই বাড়িটা রাজউকের প্ল্যান পাস করা, 2.5 কাঠার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটার মালিকের মূল্য হচ্ছে 1,45,00,000 টাকা, অবশ্যই যে ন্যায্য প্রাইস, ঠিক আছে। আমি যোগ বিয়োগ করে কোনো দাম বলি নাই, দাম বলতাছি না। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটাও ঢাকা দক্ষিণ সিটির 65 নম্বর ওয়ার্ড, মাতুয়াইল মৌজা, তুষারধারা আবাসিক এলাকা, তুষারধারা আবাসিক এলাকা, মাতুয়াইল মেডিকেলের কাছাকাছি এটা। এদিকে প্রত্যেকটা বিল্ডিং হাই রাইজ বিল্ডিং, এটা রাজউকের প্ল্যান পাস করা, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। AHMED LAND MEDIA অবশ্যই ফ্রেশ এবং ভেজালমুক্ত জমি নিয়ে কাজ করি। কাগজ প্রত্যেকটা বাড়ি ক্রেতার পছন্দ হলে আমার নিজস্ব ওয়েতে আমি খোঁজখবর নেই এটার মধ্যে কোনো ভেজাল আছে কিনা। যদি ভেজাল থাকে তাহলে সেটার মধ্যে আমি যাই না, একদম গ্যারান্টেড। আমি জেনে শুনে কোনো ভেজালের কাজে আমি অ্যাড হই না, জেনে শুনে কোনো ভেজাল কাজে যাব না। এটা হচ্ছে 6 কাঠার একটা প্লট, 6 কাঠার একটা প্লট, 2.5 কাঠার সাথেই এটা 6 কাঠার একটা প্লট। এটাও তুষারধারা আবাসিক এলাকা, তুষারধারা আবাসিক এলাকা। এটা মাতুয়াইল মেডিকেলের কাছাকাছি 6 কাঠার একটা চমৎকার প্লট, 16 ফিটের রাস্তা আছে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা মালিকের মূল্য হচ্ছে 42 লাখ টাকা কাঠা, 42 লক্ষ টাকা কাঠা। যারা আমার মাধ্যমে ন্যায্য পারিশ্রমিক দিয়ে কাজ করাবেন, ঠকানোর চিন্তা ভাবনা নাই, ঠিক আছে, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। AHMED LAND MEDIA কোনোভাবেই কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না, এতটুকু গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি। এটা 6 কাঠার প্লট, 42 লক্ষ টাকা প্রতি কাঠা এটা মালিকের মূল্য। ঢাকা দক্ষিণ সিটির 65 নম্বর ওয়ার্ড, মাতুয়াইল মেডিকেলের একদম কাছাকাছি। এটা তুষারধারা আবাসিক এলাকার মধ্যে পড়ছে, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। দয়া করে কারো পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন অথবা মেসেজ দিবেন। আমার ইউটিউব চ্যানেল ফলো করলে আশা করি আমার হাতে যা থাকে বাড়িঘর সব কিছুর আপডেট আপনারা পেয়ে যাবেন। এটা 2.5 কাঠার বাড়িটা রাজউকের প্ল্যান পাস করা, ঠিক আছে। এই 2.5 কাঠার সাথেই এটা 6 কাঠার প্লট, এটা 42 লাখ টাকা পার কাঠা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।